হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I am Masum, this is my another new vlog. কাছে কিংবা দূরের, গ্রাম কিংবা শহরের, দেশ কিংবা প্রবাসের সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অস্ত্র নয় কলম ধরি, মাদক ছেড়ে মাঠে চলি, চলো ভাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে। হাতে লাগলে হ্যান্ডবল, মাথায় পায়ে বল, তারই নাম ফুটবল। আজকে গাংঙ্গেরকুট ওয়াসুদ্দিন খেলার মাঠে গাংঙ্গেরকুট ফুটবল একাদশ বনাম গাজীপুর শক্তিশালী ফুটবল একাদশের মধ্যে একটি হাই ভোল্টেজ ম্যাচ হতে যাচ্ছে। আপনারা যারা আমার পেজটা এখনো ফলো দেন নাই, ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমাদের খেলাটি উপভোগ করার জন্য আমার পেজের সাথে আপনারা সংযুক্ত থাকবেন। তো আপনারা সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। Let's go. তো মাঠে এসে পড়লাম, মাঠে এসে দেখলাম আমাদের টিমটা কিন্তু তারা জার্সি পরে রেডি হয়ে আছে। হচ্ছে আমাদের তৌহিদ ভাই, এখানে হচ্ছে ছোট ভাই রাজা, এখানে ওয়াসিম আকরাম, অনিক ভাই, রেজাউল ভাই, এখানে রয়েছে সানি, আরো অনেকে রয়েছে, আপন, তারপর ইসলামপুরের সন্তান সেই রাকিব, দেখতে পাচ্ছেন সেই তৌহিদ ভাই। আর এক সুন্দর একটা দৃশ্য দেখা আপনাদের, এটা হচ্ছে আমাদের আজকে কিন্তু এই রঙ্গন উঠেছিল আজকে। এ হচ্ছে বাবু ভাই, মেম্বার বাবু সবাই চিনে। এখানে আছে আরো ইমন ভাই আর রয়েছে, তারা কিন্তু ভালো খেলে থাকেন। সেই ইমন ভাই একসময় জনপ্রিয় খেলোয়াড় ছিল, এখন সে কিন্তু অনেক ভালো খেলে থাকেন। তো তাদের টিম কিন্তু খুবই চমৎকার। আজকে গাংঙ্গেরকুট ফুটবল একাদশ এবং গাজীপুর ফুটবল একাদশের মধ্যে কিন্তু আজকে দুর্দান্ত একটা খেলা হয়েছিল। একদম কিন্তু সৌন্দর্য খেলাটাকে উপভোগ করতে পারছে দর্শকরা। আজকে কিন্তু দুই দলই খুবই চমৎকার খেলেছে, হাড্ডাহাড্ডি লড়াই। আজকে কিন্তু তারা দুই দলই খুবই ভালো খেলেছে, মানে খেলাটাকে খুবই দর্শকরা উপভোগ করতে পারছে। এত সুন্দর খেলা আসলে হয়ই না ধরতে গেলে, খুবই সুন্দর হয়েছে খেলাটা। দুই দলই আক্রমণ পাল্টা আক্রমণ করে খেলেছে, দুই দলের গোল 0-0, মানে খেলাটা আজকে ড্র হয়েছিল। আজকে কিন্তু দুই দলই ভালো খেলেছে। যেহেতু আমাদের বাবু ভাইকে সবাই চেনে, তিনি কিন্তু কয়েক বছর আগে মেম্বারের মধ্যে কিন্তু মেম্বার নির্বাচনে জয়লাভ করেছিল, যার কারণে তাকে এই আমাদের এলাকার মধ্যে অথবা তাদের পার্শ্ববর্তী এলাকার মধ্যে সবাই তাকে চিনে। ভালো খেলে থাকেন বড় ভাই, অনেক অভিজ্ঞ একজন প্লেয়ার। তো তার দলে আরো অনেকেই খেলেছে, ভালো খেলেছে। তার দলটা একটা মানে ভালো একটা দল, কম্বিনেশনও ভালো। আর এটা হচ্ছিল গাজীপুর, যে আপনারা সবাই চিনে থাকেন, গাজীপুরের সেলিব্রিটি আদনান সামি, আদনান সামি ভাইয়ের এলাকা। হয়তো বা ভাবছিলাম আদনান সামি ভাই আসবে, কিন্তু তিনি আসে নাই। তো আবার হয়তো বা কোনো খেলার লাগলে তিনি আসতে পারেন আমাদের মাঠে। তো আজকে কিন্তু দুই দলের মধ্যে একটা খুবই ভালো বন্ডিং সৃষ্টি হয়েছে। আসলে খেলাটা হচ্ছে এমন একটা জিনিস, আপনি যদি খেলাধুলার মধ্যে থাকেন তাহলে কিন্তু এই আপনার ফিটনেস, মন মস্তিষ্ক সবই কিন্তু ভালো থাকে। খেলাধুলার মধ্যে থাকলে একে অন্যকে চিনে, একে অন্যের সাথে ভালোবাসা, বন্ডিং এবং সবকিছু কিন্তু জমে যায়। সেই সুবাদে আমাদের গাংঙ্গেরকুট ওয়াসুদ্দিন খেলা মাঠে কিন্তু আমরা খেলা রাখি। পার্শ্ববর্তী গ্রাম বলেন অথবা অন্য উপজেলা অথবা অন্য একটা গ্রামের সাথে অথবা অন্য ইউনিয়নের সাথে আমরা খেলা রাখি।
খেলাটা রাখি মূলত আমাদের বন্ডিংটা যাতে আরও শক্তিশালী হয়, আরও দৃঢ় হয়, আমরা যাতে অন্য খারাপ নেশার মধ্যে না যাই, আমরা যাতে খেলাধুলার মধ্যে থাকতে পারি। আসলে ফুটবল খেলা হচ্ছে একটা আনন্দের বিষয়, একটা আবেগের জায়গা, ছেলেরা সবাই ভালোবাসে। বিশেষ করে ধন্যবাদ জানাতে হয় আমাদের গাংঙ্গেরকুট গ্রামের সকলকে, আমাদের এত একটা সুন্দর মাঠ, এত একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করে দেওয়ার জন্য। আসলে আরো ধন্যবাদ জানাই আমাদের গ্রামের হালেক ইঞ্জিনিয়ার সাহেব, তিনি কিন্তু আমাদের মাঠের জন্য পর্যাপ্ত কাজ করেছে, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে অনেকেই কাজ করেছে, আমাদের গ্রামবাসী প্রত্যেকেই কিন্তু এই মাঠের জন্য অবদান রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে কোন একটি ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা যারা পেজটা ফলো দেন নাই, ফলো দিয়ে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।